আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলো পাকিস্তানি ডিজাইনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের থ্রি পিস। এই কোকো প্রিন্টের থ্রি পিসগুলি একেবারে নামমাত্র দামে দিচ্ছি। প্রাইস শুনলে তো অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইজের মধ্যে কিভাবে। আমি বলবো দুইটা কালার চলে আসছে, দুইটা কালার যে কী পরিমাণে কোয়ান্টিটি আসছে সেটা কিন্তু ভিডিওর মাধ্যমেই দেখতে পারতেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, কালারগুলি দেখতে হবে। ফাইনালি এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালারটা, জলপাই কালার, সবচেয়ে সুপার হিট একটা কালার কম্বিনেশন। সাইডে একটা প্যানেল আছে, নিচেও একটা প্যানেল, নিচে সাইডে একটা প্যানেল, অনেক সুন্দর হচ্ছে। অনেক কাপড়ে কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের মধ্যে কোকো প্রিন্টের থ্রি পিসগুলি চাচ্ছেন, একেবারে সফট কালার কোয়ালিটি, একেবারে ডিজাইন বলেন, আর প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কালার কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ড্রেস,
আচ্ছা, তুই একটু কবিরের কাছে যাইয়া না
সাথে কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় রয়েছে, সাথে কিন্তু হচ্ছে বিশাল বড় একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা রয়েছে।
আমি তারে এতটি ফোন দিতেছি, বুঝছো, একটা ফোনও কল ঢুকাইতে পারতেছে না। কবিরের জিজ্ঞাসা যে ওই বিকাশে 1000 টাকা গেছে।
এই হচ্ছে দোপাট্টা পাবে।
আচ্ছা, 1000 টাকা ঢুকছে কিনা
ফাইনালি এটা হচ্ছে দোপাট্টা। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে কোকো প্রিন্টেড থ্রি পিস, আর একেবারে নামমাত্র দামে দিচ্ছি। দুইটা কালার অলরেডি চলে আসছে, দুইটা কালারই কিন্তু হচ্ছে আপনারা সুপার হিট কালার পাবেন। ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাভ ব্রেক দিবেন, একটা শেয়ার করে রাখবেন, যেন পছন্দের ড্রেসগুলি সবসময় হারিয়ে না যায়।
46 নাম্বার।
আর যারা হচ্ছে আমাদেরকে হচ্ছে আমাদের নতুন শোরুমটা জানতে চাচ্ছেন কোথায়, এটা কিন্তু আমাদের ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং হচ্ছে প্লেন মসজিদ এর ঠিক মেডেলে অবস্থিত হাজি নান্না বিরিয়ানির সাথেই কিন্তু গ্রিন স্বর্ণিকা মার্কেটটা। এটা কিন্তু তৃতীয় তলায়, শপ নাম্বার 4।
সাতটা সাতটা।
আজকে যেগুলি পাবেন এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কোকো প্রিন্টের থ্রি পিস, নামমাত্র দামে দিচ্ছি। সবাই কিন্তু 1250 1300 টাকা করে বিক্রি করে, বাট আমরা এই ড্রেসগুলি দিব আপনাদেরকে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 1050 টাকার মধ্যে। প্যান্টের কাপড়, সাথে কিন্তু হচ্ছে একটা বিশাল বড় একটা দোপাট্টা। এটা কিন্তু ফাইনালি ড্রেসের দোপাট্টা অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন বলেন, ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু হচ্ছে ড্রেসটা পারফেক্ট।
ঠিক আছে, ঠিক আছে।
এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায়।
হ্যাঁ,
প্রাইসটা কত টাকার মধ্যে? মাত্র 1050।
বলেন।
তারপরে যারা 6 পিসের উপর নেবেন তাদের জন্য একটা আলাদা প্রাইস চলে আসবে, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, যেই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিটা পাঠালে খুব দ্রুত হচ্ছে আমরা ড্রেসগুলি সার্ভিসটা দিতে পারবো। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ হাফেজ।